এই ক্যাম্পেইনে আমাদের ওয়েবসাইট থেকে চায়না পণ্য অর্ডার করলেই পাচ্ছেন 5% ডিসকাউন্ট, সাথে যাচ্ছে রিওয়ার্ড সুবিধা।
সজীব, সময় হয়েছে, এবার ডিসকাউন্ট দাও।
বস, এখনই? আমি তো রেডি না।
তাই বলে কাস্টমারদের অপেক্ষায় রাখবো? সময় নষ্ট না করে জানিয়ে দাও।
ওকে বস, এখনই জানিয়ে দিচ্ছি। আপনারা যেটা খুঁজছেন বস সেটা আগেই বুঝেছে, তাই স্কাইবাইতে শুরু হতে যাচ্ছে ঈদ চমক ক্যাম্পেইন। এই ক্যাম্পেইনে আমাদের ওয়েবসাইট থেকে চায়না পণ্য অর্ডার করলেই পাচ্ছেন 5% ডিসকাউন্ট, সাথে যাচ্ছে রিওয়ার্ড সুবিধা। তাই গরমকালীন কিংবা ঈদুল আজহা উপলক্ষে ব্যবসায় পড়তে চাইলে পণ্য স্টক করার সময় এখনই, কারণ চায়না থেকে পণ্য আনতেও সময়ের প্রয়োজন। তাই ব্যবসার প্রস্তুতি নিতে এখনই আমাদের ওয়েবসাইটে যে অর্ডার করে অফারটি লুফে নিন। আমি তো শুধু জানিয়ে দিলাম, বাকিটা আপনার ব্যবসার ক্যালকুলেশন।